Welcome to J P Pathshala. আজকে আমি একটা খুব সুন্দর স্কিম সম্পর্কে আলোচনা করব। খুবই লাভজনক স্কিম এবং ভারতবর্ষের একটা পপুলার স্কিম। তার নাম হচ্ছে SGB. SGB এর পুরো নাম হলো সোভারেন গোল্ড বন্ড। এটি কত সালে শুরু হয়েছিল? দু হাজার পনেরো সালের নভেম্বর মাসে। এটি কোন স্কিমের আওতায় শুরু হয়? গোল্ড মানিটাইজেশন স্কিম, এই স্কিমের আওতায় এটি শুরু হয়। SGB এটা ইস্যু করে কে? ভারত সরকারের পক্ষ থেকে আরবিআই অর্থাৎ Reserve Bank of India issue করে। স্কিমটা কিসের বিকল্প? ফিজিক্যাল গোল্ড বা সোনার অল্টারনেটিভ। কারা ইনভেস্ট করতে পারবেন? ভারতবর্ষের নাগরিক এতে ইনভেস্ট করতে পারবেন। স্কিমটা আসলে কি? আপনি মনে করুন দশ গ্রাম সোনার মূল্যের বন্ড কিনলেন। সোনার দাম যেমন যেমন বাড়বে আপনার বন্ডেরও দাম সেরকম বাড়বে এবং আপনি বার্ষিক টু পয়েন্ট ফাইভ পারসেন্ট হারে সুদ পাবেন। সেটা আপনার ছ মাস অন্তর অন্তর দুবার পাবেন। মিনিমাম কত গ্রাম সোনা আপনাকে কিনতে হবে এই বন্ড নিতে গেলে? সর্বনিম্ন এক গ্রাম। এই স্কিমটার সময়সীমা কত, অর্থাৎ টার্ম কত বছরের? আট বছর টার্ম। এই স্কিম থেকে কবে বেরিয়ে আসা যায়? পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম বছরে। আপনি স্কিমটা করলেন বা বন্ডটা ক্রয় করলেন, তারপরে আপনার পাঁচ নম্বর বছরে বা ষষ্ঠ বছরে বা সাত নম্বর বছরে আপনি কিন্তু স্কিম থেকে বেরিয়ে আসতে পারবেন। খুবই লাভজনক স্কিম। এই স্কিম থেকে আজ পর্যন্ত কেউ বেরিয়ে আসেনি। একজন সর্বোচ্চ কত গ্রাম অবধি সোনা কিনতে পারেন? SGB সোভারেন গোল্ড বন্ডে একজন ব্যক্তি প্রতি ফিসক্যাল ইয়ারে চার কিলো অবধি, এইচইউএফের ক্ষেত্রে চার কিলো, ট্রাস্টের ক্ষেত্রে কুড়ি কেজি। এইচইউএফ অর্থাৎ হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি। বন্ডটা কেনার জন্য কিভাবে পেমেন্ট করা যায়? ক্যাশে অর্থাৎ টাকায় সর্বোচ্চ কুড়ি হাজার টাকা, ডিম্যান্ড ড্রাফট ব্যবহার করে, চেক ব্যবহার করে এবং ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সাহায্যে আপনি এই সোভারেন গোল্ড বন্ডটা ক্রয় করতে পারেন। বন্ডটাকে কি ডিম্যাট ফর্মে কনভার্ট করা যায়? হ্যাঁ, অবশ্যই এটাকে ডিম্যাট ফর্মে কনভার্ট করা যায়। এবং এই SGB বন্ডটাকে কি কোল্যাটারাল অর্থাৎ বন্ধকি দ্রব্য হিসেবে ব্যবহার করা যায়? অর্থাৎ আপনি এই বন্ডটা রেখে কি লোন নিতে পারেন, এটাই হচ্ছে কোল্যাটারাল। হ্যাঁ, এটাকে আপনি বন্ধকি দ্রব্য অর্থাৎ কোল্যাটারাল হিসেবে ব্যবহার করতে পারেন।
সোভারেন গোল্ড বন্ডটি কোন আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়? Government Security Act two thousand six এই আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়। Thank you for watching this video. Please like, comment and share on this video and subscribe this channel. Thank you so much.